দেশে এবং দেশের বাইরে।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব। দেশ ও প্রবাস পৃথিবীর যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের চ্যানেলটি হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমরা এখন একটি প্লট বিক্রয়ের বিষয়ে একটি প্লট দেখাচ্ছি দর্শকদেরকে। দর্শকরা দেখবেন প্লটটি। আমি প্লটে যাচ্ছি এখন। প্লটে যাওয়ার পথে 10 ফিট প্রশস্ত একটি সুন্দর রাস্তা আছে। প্রিয় দর্শক দেখতে থাকুন। অনেকগুলো প্লট আছে এখানে। এখানে দেখুন,
যারা আমাদের এই এলাকায় কম দামে জায়গা পাচ্ছে, মোটামুটি আসলে চেষ্টা করি আসলে কম দামে জায়গা দেওয়ার জন্য।
আপনারা দেখতে থাকুন দর্শক। প্লটে আমরা যাচ্ছি।
যখন যেরকম চাই দর্শক, নির্ভেজাল জায়গাটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাকিটুকু আল্লাহর হাতে। আসলে যখন ফাইনালি যখন চাই আসলে তখনই বোঝা যায় একটু আধটু ত্রুটি থেকেই থাকে।
দেখুন প্রিয় দর্শক, কুমিল্লা শহর সিটি কর্পোরেশন না, সিটি কর্পোরেশনের আওতায় কংগ্রেস সংরাইশ।
তো তারপরেও আমি যাচাই করার চেষ্টা করি। আর আপনাদেরকে যাচাই করার জন্য পাশাপাশি আমি একজন এই যে সার্ভেয়ার রাখছি, যিনি নাকি দলিল লেখকও, ওনাকে রাখছি।
এই যে আমাদের প্লটটি, এটি হচ্ছে আমাদের প্লট।
আমি কাগজগুলি বিশেষ করে দেখে নিয়ে থাকি, দেখে ক্লিয়ার দিই।
প্লট 2.75 ঘন্টা।
এই যে জায়গাটা আছে এখানে 2.75 ঘন্টার একটা প্লট আছে দেখেন।
এখান থেকে এখানে বাসা বাড়ি করলেও খুব সহজে ভাড়া হয়ে যাবে। এখানে খুব সুন্দরভাবে বাসা করা যায়। অনেক বাসা করা আছে যেগুলো ভাড়া হয়ে গেছে।
এখন আছি আমি উজ্জ্বল মতি ভাইয়ের,
যে খুব সুন্দর পরিবেশ।
আর উনি আমার বড় ভাই। আমি যেখানটায় বলে থাকি আপনাদেরকে, আসলে আমি আমার যেখানে ভিডিও আছে, আমার যেখানে জায়গা আছে, যেখানে আপনাদেরকে জায়গা দেখাই, ওখানেই আমার অবশ্যই কেউ না কেউ আছে এবং কিছু লোক আছে এবং থাকে, যাতে করে আপনাদেরকে অন্তত চাঁদাবাজ অযথা পেরেশানির মধ্যে না পড়েন।
প্রিয় দর্শক, আপনারা কেউ এই 2.75 ঘন্টা জমি ক্রয় করতে ইচ্ছুক থাকলে আপনারা আশা করি যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। নাম্বার দিয়ে দিচ্ছি 01813 54 99 64, 01813 54 99 64।
আসলে ওইরকম জায়গাটা দেখে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক দর্শক, এখানে 2.75 ঘন্টার প্লট, আমি আস্কিং প্রাইস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, প্লটটি দেখেন, খুব সুন্দরভাবে দেখাচ্ছি।
আস্কিং প্রাইসটা হলো প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন, প্রতি ঘন্টা হিসাবে 16 লক্ষ টাকা ঘন্টা আস্কিং প্রাইস।
আমি এখন প্রথমে আসছি উত্তর দিক থেকে দক্ষিণে।
এবার আলোচনা সাপেক্ষে কিছু কথা বলার সুযোগ আছে।
এখন প্লটটি আছে রোডের পশ্চিমে, প্লটটি রোডের পশ্চিমে।
তো ঠিক আছে দর্শক, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব এবং কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই, সব কিছুই ঠিক আছে, সব কিছু কাজ তো আলহামদুলিল্লাহ, কাগজপত্র সব কিছুই ঠিক আছে।
এই যে দেখেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব, আপনাদের প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তারপরে আপনাদের ভালোর জন্য আপনারা ভয় না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।